আজকে আমি চার্জ নিলাম আমাদের বিজি বিজেপির, আমরা আমরা তো টিএমসি, বিজেপির যে প্রধান আছে দীর্ঘদিন থেকে আসে না। আমি টিম বিজেপিতে ছিলাম উপপ্রধান হিসেবে, আমি টিএমসিতে জয়েন করেছি। জয়েন করে আমি আজকে আমাকে চার্জ দেওয়া হলো পার্টির তরফ থেকে।
কি নাম আপনার?
পূর্ণিমা বর্মন।
অঞ্চলটা তো একসময় বিজেপির দখলে ছিল পঞ্চায়েত, তারপরে দেখা গেছে সংখ্যাগরিষ্ঠও ছিলেন, আজ কি হলো?
এখানে প্রধান আমাদের লোকসভা ভোটের আগের থেকেই অঞ্চল অফিসে ঠিকঠাক আসে না। তিনি একটা দরখাস্ত করেছেন, ছুটি চেয়েছেন, অঞ্চলে আর উনি থাকবেন না। তো ন্যাচারালি পঞ্চায়েত আইন অনুযায়ী উপপ্রধানকে চার্জ দিতে হয়, আর উপপ্রধান ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আলটিমেটলি সার্বিকভাবেই এই গ্রাম পঞ্চায়েতটা তৃণমূল কংগ্রেসের পরিচালনায় নেওয়া গেল। সব রকম কাজকর্ম এখন এখানে কোনো বিঘ্নতা থাকবে না। তা আমরা সব রকমভাবেই এই গ্রাম পঞ্চায়েত এলাকার যে বাসিন্দারা আছেন তাদের কাজের, তাদের এলাকার উন্নয়নের দায়িত্ব এটা আমাদের ঘাড়ে এসে এখন পড়ল, আমাদের এটা করতে হবে।
প্রধান প্রধানের চার্জ এবং উপপ্রধান নিল,
প্রধানের দায়িত্ব উপপ্রধান নিল, যেটা আইন অনুযায়ী যেটা হয় সেটাই হয়েছে।
প্রধান আসছে না এই অভিযোগ।
প্রধান অনেক দিন থেকেই আসেন না।